চৈত্রের তীব্র দাবদাহনের এই মোক্ষম সময়ে রাজ্যে কালবৈশাখীর তাণ্ডবে জেরবার জনজীবন। মঙ্গলবারও এর ব্যতিক্রম হল না। সকাল থেকেই আকাশ ভেঙে নামে বৃষ্টি। বৃষ্টি তো বটেই, সঙ্গে ছিল প্রবল বজ্রপাত। এর সঙ্গে বাড়তি পাওনা ঝড়ো হাওয়া। স্বাভাবিক কারণেই কয়েক ঘন্টার জন্য থেমে গেল জনজীবন। গোটা আগরতলা শহর জলমগ্ন হয়ে পড়ে। এর মধ্যেই মানুষ যতটা সম্ভব চেষ্টা করেন কাজ করার, তবে কোনো কাজই খুব একটা মলিন গতিতে হয়নি। এদিন হাওয়ার গতিবেগ ছিল সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। খুব সম্ভবত বুধবারও একই পরিবেশ বজায় থাকবে বলে রাজ্যে জানা গেছে আবহাওয়া দপ্তর সূত্রে। প্রতিদিনের এই বর্ষণে জেরবার গোটা রাজ্যবাসী। কিন্তু কিছু যে করারও নেই, প্রকৃতি যে মানে না কোনো বাধা তথা নিয়মের শৃঙ্খল। Bureau report, News Vanguard.